আহলে কোরআনরা কতটা বোকা আপনাদেরকে একটা সাধারণ উদাহরণ দেখে দেখাই। সূরা জুখরুফের 61 নম্বর আয়াত দেখে বুঝাইতেছে যে এখানে ঈসা আলাইহিস সালাম এবং নিদর্শন শব্দটা না থাকা সত্ত্বেও এটা কিভাবে অনুবাদ করলো। এই জায়গায় কিন্তু বলছে ইন্নাহু লা ইলমুন লিসাআতি, প্রথম তিনটা শব্দ, ইন্নাহু নিশ্চয়ই, লা ইলমুন অবশ্যই, এটা হচ্ছে জ্ঞান, জ্ঞান কি সম্পর্কে, লিসাআতি the hour, অর্থাৎ কিয়ামতের নিদর্শন বা কিয়ামতের জ্ঞান, ইন্নাহুকে নিশ্চয়ই সে, এখানে কিন্তু ঈসা আলাইহিস সালামের নাম নাই, সুতরাং তার হচ্ছে এই জায়গায় আপত্তি। কিন্তু আপনারা আয়াত নম্বরটা, যখন আয়াত নম্বরটা আপনারা এখান থেকে পড়বেন, এই যে দেখেন ও কিন্তু আমারে কমেন্ট করতেছে যে একটার অর্থ কিয়ামত আরেকটার অর্থ জ্ঞান, প্রশ্ন ছিল নিদর্শন, ঈসা শব্দ কোথায় থেকে আন্তাজি আয়া কমেন্ট করা শুরু করে, কিছু জানুক আর না জানুক। এখন দেখেন সূরা জুখরুফের এই বয়ানটা শুরু হয়েছে কত নম্বর আয়াত থেকে? সূরা জুখরুফের 57 নম্বর আয়াত থেকে। এই ফালতু সকল করে কি, যে কোনো একটা আয়াত নিবে ওইটা দিয়ে বুঝাই দিবে উল্টাপাল্টা। এখানে দেখেন 57 নম্বর আয়াতে কিভাবে শুরু হয়েছে, ওয়ালাম্মা দুরিবা, ওয়ালাম্মা আর যখনই, দুরিবা যখন দৃষ্টান্ত দেওয়া হয়, ইবনু মারিয়ামা, ইবনু মারিয়ামকে ঈসা আলাইহিস সালাম, মাসালান উদাহরণস্বরূপ, ইজা যখন, কাউমুকা কোমরা, মিনহু ইয়াসিদ কি ইয়াসিদ্দুন, অর্থাৎ যখন তারা সুরগুল শুরু করা হয় তখন ঈসা আলাইহিস সালামের দৃষ্টান্ত পেশ করা হয়, তখনই সুরগুল শুরু করে দেয়। তো 57 নম্বর আয়াত থেকে আসতে আসতে 58 নম্বরতে দেখেন, আর তারা বলে আমাদের উপাস্যরা শ্রেষ্ঠ নাকি ঈসা। এইখানে যে ঈসা আসছে দেখেন, এই ঈসাটা কেমনে আসলো, এই যে ওয়াকাউলুন আলিহাতুনা খাইরুম আম হুয়া, এখানে হুয়া দিয়ে কিন্তু আগের আয়াতে নামটা দেওয়া হয়েছে, আগের আয়াতে নাউন, পরের আয়াতে নেওয়া হয়েছে প্রনাউন মানে সর্বনাম। তো আগের আয়াত না পড়ে পরের আয়াতে বসলে হুয়া, আরে হুয়া তুই কারে বুঝবি, হুয়ার অর্থ সামনের আয়াতে দেয়া আছে। তো এক আয়াত না পড়ে পরের আয়াতে পড়লে এই সমস্যাই হয়। যেমন যারা আছে, কিছু লোক আছে বলে কোরআনে তো কাফেরদেরকে যেখানে পাও মারার কথা আছে, আরে বেটা এর আগের আয়াত পড়ে দেখ যে কাদেরকে মারতে বলা হয়েছে, কেন মারতে বলা হয়েছে, আগের আয়াত পরের আয়াত পরে তারপরে বুঝতে হবে তফসির। যেমন আমি একটা জিনিস দেখাই, যে দেখেন ওয়েবসাইট খুইলা বসছে, ওয়েবসাইট, ঠিক আছে, এই যে দেখাই আমি, এই যে ওয়েবসাইট খুইলা বসছে সত্যের জ্যোতি, আল্লাহর পক্ষ থেকে ইমাম মাহদি আলাইহিস সালাম আবির্ভূত হয়েছেন। কেমনে পাইলি তোরা? গা দ্বারা। ঈসা আলাইহিস সালাম কিয়ামতের নিদর্শন, তিনি আবার আসবেন। এখানে আমরা বলছি আর সে কিয়ামতের নিদর্শন আপত্তি। এই যে দেখেন ওরা কোত্থেকে কপি পেস্ট করে, কিন্তু ঈসা আলাইহিস সালাম কিয়ামতের অর্থাৎ কিয়ামতের পূর্বে দিন আসবে, তাই তারা আমার সন্দেহ পোষণ করে না, তার উপর ঈমান আনয়ন করো। ওরা সংক্ষিপ্ত ব্যাখ্যার মধ্যে বোঝাচ্ছে ইন্নাহু এর সর্বনাম ঈসা আলাইহিস সালামকে গ্রহণ করা যথাযথ নয়। এর সর্বনাম নাকি কোরআন কারিম বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে নির্দেশ করা অধিক সঙ্গতিপূর্ণ। চিন্তা করছেন, ওরা বুঝাইতে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু এবং বিভিন্ন ইন্নাহু দিয়ে অমুক রে তমুক রে, অত দেখেন কত ব্যাখ্যা, মানুষরে বুঝাইয়া একেবারে শেষ করে ফেলবে। দেখেন মানুষে কত বুঝান বুঝাইলো, অথচ আমি কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে দেখেন দেখাই দিলাম যে 57 নম্বর আয়াত থেকে সূরা জুখরুফ পড়বেন, দেখেন যে ইবনু মরিয়মের কথা আছে। ইবনু মরিয়মকে, মরিয়মের ইবনু, মরিয়মের ছেলে, মরিয়মের সন্তান কে সে? ঈসা আলাইহিস সালাম। সুতরাং তাফসির থেকে কতভাবে কত কি করা যায়। সুতরাং সহজ হিসাব কি, আল্লাহ বলছেন যে এই কোরআন দিয়ে আল্লাহ তাআলা কাউকে হেদায়েত দান করেন, আর এই কোরআন দিয়ে আল্লাহ তাআলা মানুষকে পথভ্রষ্ট করেন। সুতরাং অবশ্যই বুঝতে পারলেন। সুতরাং যার তার কথায় না দেখে সুন্দরভাবে কোরআনের আয়াত পড়বেন, তাফসির পড়বেন, ক্লিয়ার হয়ে যাবেন। এক আয়াত দুই আয়াত পড়েই নিজেরা এরা মুফাসসির মনে করে। এরা হচ্ছে এই যে হাদিসে কিভাবে ব্যঙ্গ করা যায়, কিভাবে হাদিসে ব্যঙ্গ করা যায়, এটা হচ্ছে এদের উদ্দেশ্য, আর কিছু না।